খসড়া ভোটার তালিকায় নাম নেই বিধায়ক সিদ্দেক আহমদের। ডিলিমিটেশনের পর এবার প্রকাশিত খসড়া ভোটার তালিকায়ও চূড়ান্ত বিসঙ্গতির অভিযোগ। রেগে অগ্নিশর্মা দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দেক আহমেদ। প্রকাশিত ভোটার তালিকা থেকে বাদ পড়েছে অজস্র ভোটারদের নাম। খসড়া ভোটার তালিকায় বিসঙ্গতির ঘটনায় আন্দোলন ঘোষণা সিদ্দেকের। মঙ্গলবার জেলা শাসক কার্যালয় ঘেরাও কর্মসূচির ঘোষণা। কোথাও একজন ভোটার, কোথাও ছজন ভোটার, কোথাও 32 জন ভোটার দিয়ে ভোট কেন্দ্র গঠন করার অভিযোগ। Purvanchal Pratidin-এর একান্ত সাক্ষাৎকারে বিস্ফোরক অভিযোগ বিধায়ক সিদ্দেক আহমদের। জেলার অকর্মণ্য আধিকারিকরা কার অঙ্গুলি হেলনে এইসব কাজ করেছেন, প্রশ্ন বিধায়ক সিদ্দেকের। সাধারণ ভোটারদের হেয় প্রতিপন্ন করার জন্য এইসব কাজ করা হয়েছে বলে অভিযোগ বিধায়ক সিদ্দেক আহমদের। এই মুহূর্তের একটি চাঞ্চল্যকর খবর, একটি বিগ ব্রেকিং দর্শকদের জন্য। প্রকাশিত হওয়া খসড়া ভোটার তালিকায় নাম বাদ পড়েছে বিধায়ক সিদ্দেক আহমদের। ডিলিমিটেশনের পর এবার প্রকাশিত খসড়া ভোটার তালিকায় চূড়ান্ত বিসঙ্গতির অভিযোগ। রেগে অগ্নিশর্মা দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দেক আহমদ। ভোটার তালিকা থেকে নাম বাদ পড়েছে অজস্র ভোটারদের। খসড়া ভোটার তালিকায় বিসঙ্গতির ঘটনায় আন্দোলন ঘোষণা করেছেন বিধায়ক সিদ্দেক আহমদ। আগামী মঙ্গলবার জেলা শাসক কার্যালয় ঘেরাও করার কর্মসূচি ঘোষণা করেছেন বিধায়ক। কোথাও একজন ভোটার, কোথাও ছয়জন ভোটার, কোথাও 32 জন ভোটার দিয়ে ভোট কেন্দ্র গঠন করার অভিযোগ। Purvanchal Pratidin-এ একান্ত সাক্ষাৎকারে বিস্ফোরক অভিযোগ করেছেন বিধায়ক সিদ্দেক আহমদ। জেলার অকর্মণ্য আধিকারিকরা কার অঙ্গুলি হেলনে এইসব কাজ করেছেন, প্রশ্ন বিধায়ক সিদ্দেকের। সাধারণ জনগণকে হেয় প্রতিপন্ন করার জন্য এইসব কাজ করা হয়েছে বলে বিস্ফোরক অভিযোগ বিধায়ক সিদ্দেক আহমদের।
আমি যতটুকু জানি, আমি গতকালকে মাননীয় মুখ্যমন্ত্রীকে একটা চিঠি লিখেছি। আজকে সকালে আমি যেটা তথ্য পেয়েছি, আমার কাছে তথ্য আছে যে ভোটার লিস্ট বানানো হয়েছে, পঞ্চায়েতের ভোটার লিস্ট। প্রথম আমি করিমগঞ্জের জেলাধিপতি এবং সিওকে আমি বলেছিলাম জেলা পরিষদের যে আপনি পঞ্চায়েত লেভেল অন্তত যেগুলো এরিয়া ডিলিমিটেশন হবে, আপনি কিছু সেক্রেটারিকে নিয়ে এবং কিছু সেক্রেটারিরা এক একটা জিপির যে বিশ্বস্ত লোক তাদেরকে নিয়ে আপনি যদি অন্তত ওয়ার্ডগুলো গঠন করেন তাহলে এটা সঠিক হবে। কিন্তু ওনারা কোনো কথায় গুরুত্ব দিলেন না। আমি বারবার ওনার কাছে গিয়েছি, পঞ্চায়েত গঠনের সময়ও গিয়েছি, ওয়ার্ড গঠনের সময়ও গিয়েছি, কিন্তু কোনোটাতে আমরা কোনো গুরুত্ব পাইনি। তো আমি সেই কথাগুলো মাননীয় মুখ্যমন্ত্রীকে গতকালকে আমি লিখেছি। আজকে দেখা গেল যেটা লিস্ট বের হয়েছে, গতকালকেই বের হয়েছে, সেই লিস্টে দেখা গেছে যে এমনও পোলিং সেন্টার আছে যে পোলিং সেন্টারগুলো যারা ভোটার তাদেরকে থেকে 7-8 কিলোমিটার, 9 কিলোমিটার, 6 কিলোমিটার এ ধরনের দূর দূর নিয়ে তাদেরকে সেখানে রাখা হয়েছে এবং এক একটা পোলিং সেন্টারে প্রায় পোলিং সেন্টারে বুট কাটা হয়ে গেছে, প্রায় 700-800 বুট কাটা হয়েছে, 200-250 বুট কাটা হয়ে গেছে। এবং অনেক পোলিং সেন্টারে দেখা গেছে যে একজন মানুষকে দিয়েও পোলিং সেন্টার আছে, 6 জন মানুষকে দিয়েও পোলিং সেন্টার আছে, 32 জন মানুষকে দিয়েও পোলিং সেন্টার আছে, আবার 1800-1900 মানুষকে দিয়েও একটা পোলিং সেন্টার আছে। আমি জানি না যে করিমগঞ্জের যে বর্তমান যে অবস্থা, যারা অফিসার যারা আছেন তারা কিভাবে কাজ করছেন। যত অকর্মণ্য অফিসার, যারা কিছু কাজ জানা না, কার ইশারাতে কার আঙ্গুল হেলনে এরকম কাজ করেছে আমি মানে বলতে পারি না। এটা কোনো রাজনীতি নয়, এটা হলো মানে কোনো মানুষদেরকে হেয় অসম্মান করা, হেয় প্রতিপন্ন করা, তাদেরকে এক সেন্টার থেকে আরেক সেন্টারে নিয়ে দেওয়া। আমি আমার কথা নিজেই বলছি, আমার গ্রামের কারো ভোট নেই, আমারও পর্যন্ত ভোট নেই। আমি একজন বিধায়ক, আমাকে কি তারা চিনে না? আমারও ভোট নেই, আমার গ্রামের মানুষের ভোট নেই। এবং এক একটা গাঁও পঞ্চায়েতে দেখা গেছে 2000-3000 ভোট অন্তত কর্তন করা হয়ে গেছে। এক একটা সেন্টার থেকে মানুষ অন্য একটা সেন্টারে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে সেন্টার লিস্টে তাদের নাম আছে। এবং তাদের এই যে তাদের যে যেখানে সে বসত বাড়ি যার আছে, অন্তত কিনারে তার একটা সেন্টার থাকার কথা, কিন্তু সেই সেন্টারটা 7 কিলোমিটার, 8 কিলোমিটার, 9 কিলোমিটার, 10 কিলোমিটার দূরত্বে নিয়ে রাখা হয়েছে। আমরা আগামী মঙ্গলবারে আমরা 11টার সময় আমরা করিমগঞ্জ জেলাধিপতির যেটা অফিস, সেই অফিস আমরা ঘেরাও করব। তাদের কি অবস্থায়, তারা কিভাবে এগুলো কাজ করে আমরা ঘেরাও করে সমস্ত জেলায় আমি আহ্বান করব আপনাদের মাধ্যমে যে যাদের এই বিসঙ্গতি দেখা দিয়েছে আপনারা সবাই আসুন এবং এটার অন্তত যোগ্য প্রতিবাদ আমাদের করতে হবে। কারণ এভাবে করলে সমস্ত করিমগঞ্জের অবস্থা, মানে আজকে শ্রীভূমি জেলা হয়েছে, আমরা সেই শ্রীভূমি জেলার সমস্ত অবস্থা একদম নষ্ট করে দেবে এরা।